তোর এত বড় সাহস, তুই আমার কাছে বিয়ে করার কথা কস?
আব্বা মারে না, আব্বা মারে না, ভুল হয়েছে আব্বা, আর কবো না আব্বা, কবো না, মা তোমার মা দোহাই আব্বা, আর কবো না আব্বা, আর ভুল হয়েছে আব্বা, আর কবো না আব্বা, তোমার মা দোহাই, মাফ করে দাও, মাফ করে দাও।
তোর বড় ভাই সবুজ আমার সামনে একবার বিয়ে করার কথা কইলো না, আর তুই, তোর এত বড় সাহস, তুই বিয়ে হলে বোর কি খাবে নি? এই, তোর 1 টাকা ইনকাম করার মুরত আছে, তুই বোর কি খাবে নি?
আব্বা কবো না, আব্বা কবো না, আর ভুল হয়েছে আব্বা, তোমার মা দোহাই আব্বা, ভুল হয়েছে আব্বা, আমার ভুল হয়েছে বিটা, আমি কবো না আব্বা, আব্বা মাফ করে দাও, তুই কথা কবো না আব্বা, মাফ করে দাও, মাফ করে দাও।
হ্যাঁ, তুই তো এই ফোনে আমার কাছে 1 টাকাও নিয়ে আসতে পারলি না। হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই বিয়ে করার কথা কস? হ্যাঁ, তুই বোর কি খাবি? হ্যাঁ, তোর সাহস কত বড়?
আব্বা আব্বা আমি আর কবো না আব্বা, আব্বা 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 দাঁড়াও দাঁড়াও, আমার দেহ একটু শান্তি দাও আব্বা,
হ্যাঁ, বিয়ে করে বোর কি খাবে নি? তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, তুই বিয়ে করার কথা কস?
আব্বা দেহ একটু শান্তি দাও।
ও মার খাক, ও মার খাক, ওরা আমি আর ঠেকাবো না।
আজ আমার বউ নেই বলে কেউ ঠেকালো না। ও শালা, তুমি আর ঠেকা দেবো না তো, ছোট ভাই মায়ের কাছে দেখতে আসছো না?
হ্যাঁ, আমি তোমার ঠেকাতে দেয় আর আব্বা আমার মাথা ছালটা উঠুক না।
দেখেনি আব্বার কাছে বিয়ের কথা কইছিল, আমার মায়ের কি করেছে, তুই একটু ঠেকালো না। আমার বাপ এরম করলে হবে না, বাপ যে মায়ের আমার দেখিস তুই, আর এরম করলে মেয়েটাই পোলাই নিয়ে চলে আসবো না আমি কিন্তু।
মেয়ে নাকি? হ্যাঁ ভালো বুদ্ধি, এনে বয়, এনে বয়, কোথা আছে বয়।
বল আহ আব্বা আমার পাশে শাল উঠাই দিয়েছে, তুই কর।
আচ্ছা তুই বয়, তোর সাথে কথা আছে, ভালোভাবে বয়। এ আমি যা দেখতেছি আব্বা আমাকে বিয়ে এই জন্মের তো কোনোদিন মাইনে নেবেই না।
তাহলে একটা কাজ কর, সেই গ্রামেতে আমরা প্রেম টেম করে মেয়ে নিয়ে বাড়ি বাড়ি চলে আসি, তাহলে আব্বা মানিয়ে নেবে না।
শোন, এই বিয়ে করলি আব্বা যে সময় হোক মাইনে নেবে না, কিন্তু তুই ছোট ছেলে, তুই ছোট ছেলে আব্বার আদরের, খুব খুব আদরের ছেলে তুই, তুই আর তোর আগে সব বিয়ে দিয়ে আসে।
না না, আমি তো যাবো না, তুই বড় ভাই না, তুই এখন যা, মায়ের পাশে শাল উঠাই দিয়েছে, আমি তো আসবো না।
আরে না না, আব্বা হচ্ছে তোর যেতই মারুক, রাত্রে আবার তোর জন্য মিষ্টি না আসলে ভালোবাসবেন তোর। আমি ওরকম ছোটবেলায় কত মার খাইছি, খেয়ে আমার পিছিয়ে ছাল টাল আছে নাকি এখন দেখতেন না আমি বিচেলি কাটি এ করি এ করি, এই জন্য আব্বা আমার কথা কম কয়, কম মারে।
না না, মাঝখানে আব্বা করেছে সকালে বলেছে তুই ছোট মানুষ না, তুই তো বড় ভাই, তুই এখন বিয়ে কর।
না না না, তোর হচ্ছে ধরে একটা বিয়ে দিয়ে আসি।
ও
আব্বা বাড়ি রয়েছে, দেখি দিনে আবার মন ভাবটা কিরকম।
এই গরুর খাতে দিয়েছিস তো? ওই ছোট লাল বাছুরের খাতে দিয়েছিস, ভুসি মুসি মাখাই দিয়েছিস?
হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা, সবই দিছি, সব করেছি আব্বা, সব করেছি আব্বা। তুমি তো আজকে রাগিয়ে রয়েছে আব্বা। আর ওই আমার ছোটটা, আমার ছোটটা দেখলাম আমি একজন সেদিনকে আমার ছোটটা তো প্রায় 5 বছর ছোট হবে না, ও বিয়ে করে ওর ছেলে মেয়ে আছে 4-5টা, পালসার গাড়ি দিয়েছে বাড়িতে, শ্বশুর বাড়িতে পালসার গাড়ি দিয়েছে। আমার ছোটটারও তো আব্বা বয়স কম হয়নি, এক 25-30 পিলা। আমার তো আব্বা বয়স কম হয়নি। আর তোমার হচ্ছে দুর্ঘটনা ক্ষয়ক্ষতি হতে পারে, মুরব্বী হয়ে গেছে, বয়স হয়ে গেছে, দেখা মেখা লোকটুক নেই তো আব্বা তোমার। আমি তাই করছিলাম আব্বা যে হচ্ছে তোমার একটা বোমা আনার দরকার বাড়ি, তোমার দেখবেন কেটা, তোমার তো মুরব্বী টুরব্বি হয়ে গেছে, কখন নিষ্ঠা মিষ্টা করবা না, আল্লাহ যেন না করুক যে তোমার নিয়েটেই না যায়, তোমরা আমার একমাত্র আব্বা।
ওরে শালা, তোর কথা শুনে আমি বুঝতে পারছি তুই বিয়ে করবি।
এই দুই জারের একই হয়েছে, ওই দুই জারের মধ্যে তো আমি একজনেরও মানুষ করতে পারলাম না।
ওরে বাবা বাবা বাবা, আব্বারে কি যে, ওরে বাপ রে। আর আমার ছোটদের ওখানে গেছে, ওদের জন্য আমার মায়ের খাতে খাতে আব্বার হাতে মরে যাচ্ছে। যাই হোক কোন আছে দেখে আসি। আব্বা খুঁজতেছ তো কোনে থাকিস? আর পাশে থাকি ডা।
এটা বউ বিয়ে করেছি।
ও
এই বড় ভাই ওরা সালাম করো, সালাম করো।
এ থাক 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 থাক, দেখতে তো মানুষ খুব ভালোই। আব্বা আমার কাছে করছিল যে হচ্ছে বিয়ে করে নিয়ে তো ছোট ভাই, বিয়ে তো হয়ে গেছে, তাহলে আব্বার কাছে যা।
এ ভাই, আব্বা কি রাগ করবেন নাকি?
আরে না, আব্বা করলে তো ছোট ভাই বিয়ে দেয় নাই, খুব মিষ্টি নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে।
তুই কোনে আছিস? না, আমার সাথে চল।
আরে না, মিষ্টি নিয়ে আসি, মিষ্টি নিয়ে আসি, তোরা বউ মানুষ না, মিষ্টি নিয়ে আসি।
আব্বা কোনে গেলে? উঠে গেছো? আব্বা, ও আব্বা, আব্বা কি হলো তোমার? আব্বা কি হলো? আব্বা কি হলো? আব্বা, এটা তোমার ছোট বৌমা, আজকে ও না থাকলে তোমার বাঁচাতে পারতাম না। ও 17-18 ঘন্টা তোমার সেবা যত্ন করেছে।
হরে মনি, এই যে আমার নতুন বৌমা চলে এসেছে, আমি আমার সব ভুল বুঝতে পারছি। তোর সে বড় ভাই কই?
ও তো তোমার তুমি দাবড়া চলে তোমার চলে গেছে।
আচ্ছা যাই হোক, ওর হলো কালকে বিয়ে দিয়ে দেবো। আর আমার বৌমাটার জন্য আমি বাঁচিছি।